দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বৃহস্পতিবারের সন্ধ্যায় ভিজেছে শহর কলকাতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার পর্যন্ত রাজ্যের সব জায়গাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। সেই সঙ্গে রয়েছে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা। তবে শুধু বাংলায় নয়, একাধিক ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সারা দেশ জুড়ে, যার জেরে সারা দেশ জুড়ে আগামী পাঁচ দিন ধরে ঝোড়ো হাওয়া সঙ্গে তুমুল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিনের তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই। শুক্রবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কালবৈশাখী ঝড় উঠতে পারে। ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিকেলের দিকে কালবৈশাখীর সম্ভাবনা পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং হাওড়ায়। বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদা ও দুই দিনাজপুর জেলায়। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ পনেরো দশমিক সাত millimetre. Bureau report, enews Bharat.